চলে যাচ্ছি আমরা শিমুল বাগান থেকে। ভালোই লাগছে শিমুল বাগান, তো বিশাল বড় শিমুল বাগান। কত করে? কত করে?
একশো করে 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 করে
একশো। এই সুন্দর সুন্দর এই যে গাছগুলো রয়েছে, এই সারি সারি এতগুলো একই ডিজাইনের গাছ, সত্যি অসাধারণ, আমার কাছে খুব ভালো লেগেছে।
লাকড়ি করা
এটা হচ্ছে শিমুল বাগানে প্রবেশের জন্য পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে, একবার ঢুকতে হবে। তো আমি এখন ভিতরে যাবো এই গেট দিয়ে। এটা হচ্ছে গেট, তো গেট দিয়ে প্রবেশ করে এবার ভিতরে যেতে হবে।
কি দেখবো?
সুবহানাল্লাহ, দেখুন অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, সুবহানাল্লাহ। কত করে? কত করে?
একশো করে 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 করে
একশো। কত দূর পর্যন্ত ঘুরান?
ওই জন্য যাবেন নদীর পারে মেহেমে যাবেন, এহমে যাবেন, মেহে যাবেন, মেহে যায় এখানে এনে মেরে
হুম, একশো। একশো টাকা তো অনেক।
আইন বিশটা কম দিন, মানুষ নাই বলে।
না, আরেকজন আছে আমার, দেখি।
কত দিতে হয়?
এইটা হচ্ছে সেই শিমুল বাগান। শিমুল বাগানের ভিতর দিয়ে একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। হ্যাঁ, বাপরে, ভিডিও করছে এক হাতে, আর শিমুল শিমুল বাগানের দৃশ্য ধারণ করছে আর ঘোড়ার পিঠে। মানে এ ভাই, এই শিমুল বাগান করছিল কেটা? জয়নাল আবেদিন। বিশাল বাগান। এটা হচ্ছে সেই সুনামগঞ্জের বিখ্যাত শিমুল বাগান। দেখছেন, যেদিকে চোখ দেয় ওদিকে শুধু শিমুল গাছ আর শিমুল গাছ। আর ঠিক এর পাশ দিয়েই যে একটা নদী বয়ে গেছে, নদীর ওই পারে হচ্ছে কি সুনামগঞ্জ শহর।
জাদুকাটা নদী,
আচ্ছা, এটাই সেই জাদুকাটা নদী, মানে বিশাল নদী।
এখান থেকে পাথর বালু,
এই এই নদীতেই কিন্তু সাদা পাথর পাওয়া যায়, ঠিক না?
কালা পাথর, সাদা পাথর,
কাদা পাথর তো কালা সাদা দূরে পাওয়া যায়। আর এই বিশাল এই যে নদীটা, নদীর ওপারে কিন্তু সুনামগঞ্জ মেন শহর। আর এই পারে হচ্ছে ঠিক নাক বরাবর এই পারে হচ্ছে এই যে এটা হচ্ছে সেই সাদা কি বলে শিমুল বাগান।
শিমুল বাগান, বাড়িতে দিলা,
আর বারিকাটিলা ওই সামনে পাশে, এরপরে হচ্ছে নীলা নীলাদ্রি লেক, সেই ওই ওই পারে আমরা পরবর্তী দেখাবো।
পেয়ার গাছ, পেয়ার গাছ,
আর এটা হচ্ছে এই সব এই সুন্দর সুন্দর এই যে গাছগুলো রয়েছে।
লাকড়ি করা।
তো মূলত মূলত এই ঘোড়াটি নেওয়া হচ্ছে শিমুল বাগানটা একটু ঘুরে দেখা আর আপনাদের দৃশ্যটা দেখার জন্য। আর আমি ঘোড়ায় চড়ে একটু এনজয় করা আর কি, এই আর কিছুই না। ভালোই লাগছে। এ ভাই দাঁড়াইবো, এ ভাই ধরেন না ভাই রে ভাই,
ওটা দুশো টাকা কত ঘুরান দিত।
ছাইড়ে দিচ্ছি,
কো
এক হাত দিয়ে ধরে আছি, এক হাত দিয়ে।
কোন জায়গায় আমি একলা চালাচ্ছি কোন কোন
এ ভাই আপনি ধরেন রে ভাই, আমি এক হাত দিয়ে ধরে আছি। ভালোই লাগছে। শিমুল বাগান তো বিশাল বড় শিমুল বাগান। ঘোড়া চলছে ঘোড়ার মতো, আমি চলছি আমার মতো, তাকাই না আমি নিচ দিকে। ওরে বাপরে,
হ্যাঁ তো
ওরে বাপরে, আমি আছি এখন ঘোড়ার পিঠে শিমুল বাগানের, সুনামগঞ্জের সে বিখ্যাত সুনাম সুনামগঞ্জের সেই শিমুল বাগান। এ ভাই ছাড়েন না ভাই, এ ভাই ছাড়েন না, এ ভাই ছাড়েন না, এ ভাই থামান। কি বলবো রে ভাই, কথা বলবো না ঘোড়ার সাথে?
তুলে দেন যেটা এটা দে এটা দেন এটা দে লোন বেড়া
আগে নাইমে নিয়ে আর পর কথা কই।
আমরা দাও, আমরা দাও, ভালোবাসা দাও। হ্যাঁ।
কয় টাকা? পঞ্চাশ টাকা নে কইলাম না?
আর বাড়া
না
আমি দৈনিক ঘোড়াটা সেই ঘোড়া।
না না, একই একই, এই ঘোড়া একই ঘোড়া ভাই। পঞ্চাশ টাকা দাও, দেও পঞ্চাশ টাকা। দর্শক চলে আসলাম সেই বিখ্যাত শিমুল বাগানে। আর এটা হচ্ছে সেই শিমুল বাগান। এই পারে হচ্ছে জাদুকাটা নদী, আর এবং ওই পারে হচ্ছে সেই সুনামগঞ্জ মেন শহর। আর এই যে বিশাল বড় বাগানটা দেখছেন না, যেদিকে তাকাবেন দেখুন, এদিকে তাকাইলেও লাইন, এদিকেও লাইন, এদিকেও লাইন, মানে যেদিকে তাকাবেন সেদিকে লাইন করা। আর এই বিখ্যাত এই বাগানটি দেখতে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু মানুষ, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে এখানে, আর এই শিমুল বাগানের সৌন্দর্য নেওয়ার জন্য। কারণ এই শিমুল বাগানটা শুধুমাত্র যে মানে ভ্রমণ পিপাসুর জন্য তা নয়, এটা একটা গুরুত্বপূর্ণ একটা মানে কি বলবো, গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং গুরুত্বপূর্ণ এই বাগানের কারণে একটা অক্সিজেন যে ওরকম পরিবেশের একটা অবদান, এটা অবশ্যই এটা স্বীকার করতে হবে। কারণটা হচ্ছে বর্তমানে সারা বিশ্বে গাছ নিধন করে, গাছ শেষ করে যেখানে সাবাড় করে দেওয়া হচ্ছে, ঠিক সেই অবস্থায় এরকম একটা বাগান, তাও আর সিলেটের মতো জায়গায়, মানে কি বলবো, আমার কাছে খুব ভালো লেগেছে। তাই এই বাগানটি দেখতে বিভিন্ন জায়গা থেকে আসে। বিশেষ করে সারি সারি এতগুলো একই ডিজাইনের গাছ, সত্যি অসাধারণ, আমার কাছে খুব ভালো লেগেছে। আর কি বলবো, শুধু ভালো লাগলেই হবে না, আপনি যদি আসতে চান তাহলে খুব সহজে আসতে পারবেন। তো কিভাবে কিভাবে আসবেন সেগুলো আমি বলে দিয়েছি। আপনারা চাইলে বাস যোগে আসতে পারেন অথবা ট্রলার যোগে আসতে পারেন। বাস যোগে কিভাবে আসবেন, সরাসরি সুনামগঞ্জ আসবেন। সুনামগঞ্জ হচ্ছে নদীর ওই পারে, ট্রলার ভাড়া করে নদীর এই পারে পাশে শিমুল বাগান দেখে চলে যাবেন, ব্যাস শর্টকাট রাস্তা। এখন কত টাকা নেবে, কত টাকা হচ্ছে ধরেন সুনামগঞ্জ আসতে চারশো টাকাও নেই ভাড়া, পাঁচশো টাকাও ভাড়া নেই। এখন আপনি কোন বাসে আসবেন, কিসে আসবেন, এটা হলো বড় বিষয়। চাইলে আপনারা সিলেট আসতে পারেন এবং সিলেট থেকে সুনামগঞ্জ আসতে পারেন, অথবা সরাসরি ঢাকা থেকে সুনামগঞ্জ আসতে পারেন। তো এই প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্যে।
অসম্ভব সুন্দর এই বাগানটি দেখতে শুধুমাত্র আমি না, আমার মতো অনেক অনেক মানুষজন এখানে এখানে আসছে এবং আপনাদের কিছুটা ধারণা দেওয়ার জন্য আমি আজকে আসছিলাম। তো দেখতে দেখতে অনেক দূর পর্যন্ত এগিয়ে এসেছি। তো ভিডিওটি আসলে কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। আর এই টাইপের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করে সাথে থাকবেন। Thank you so much for watching. চলে যাচ্ছি আমরা শিমুল বাগান থেকে, খুব তাড়াহুড়ার মধ্যে আর কি শর্টকাট দেখাইলাম। ঘোড়াতে চড়তে গিয়ে তো যে বড় ঘোড়ারে ভাই খালি ঝাঁকি মারতেছিল আমারে,
ওরা সব গাছ ঝাঁকি মারে বলে, কিছু করার নেই।
তারপরে আবার এক হাত দিয়ে ধরেছিলাম। যাই হোক, ভালোই লাগলো। শর্টকাট এই শর্ট টাইমে পাঁচ দশ মিনিট থাকলাম আর কি সব মিলে।